হ্যালো বন্ধুরা, welcome back to another new mini vlog video বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি আছি বিষ্ণুপুর কালীবাড়ি মন্দিরের এখানে। হ্যাঁ বন্ধুরা, বিষ্ণুপুর কালীবাড়ি মন্দিরে নেই, কিন্তু বিষ্ণুপুর কালী মন্দিরের এই ডিসেম্বর মাসে পুজো উপলক্ষে মেলা হচ্ছে, আর সেই মেলাতেই আমি এখন আছি। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মেলাতে অনেক রকমের স্টল বসেছে। আজকেই মেলার ওপেনিং, যদিও ভিডিওটা পোস্ট হবে কালকে। সো আজকের তারিখটা হচ্ছে 17 ডিসেম্বর। সো বন্ধুরা, আজকে মেলাটা স্টার্ট হয়েছে, মেলা এখনও প্রায় এক মাস চলবে। সো তোমরা যারা যারা মেলায় আসবে তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর মেলাটা কেমন লাগছে এসে তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে অনেক রকমের স্টল রয়েছে, খাওয়ার দাবারের, এখানে মেয়েদের সাজার জিনিসের, আরও এক্সট্রা যা যা মেলায় যা যা বসে সমস্ত কিছু রয়েছে এই মেলায়। ভিডিওটা খুব খুব শেয়ার করে দাও, যারা যারা মেলা পছন্দ করো আর মেলায় আসার জন্য এক্সাইটেড তারা অবশ্যই ভিডিওতে লাইক করো আর কমেন্টে জানাও তোমরা মেলায় আস।